নমস্কার। একবার সাগর এসে নদীকে জিজ্ঞেস করলো, এত ছোট হওয়া সত্ত্বেও তোর জল এত মিষ্টি যে সকলেই তোর জল পান করে। নদী হাসতে হাসতে উত্তর দিল, আমি তো প্রবাহমান, আমি সর্বদা বয়ে চলি, এক জায়গায় একদমই স্থির থাকি না। আমি বয়ে চলি বলে আমার সমস্ত নেগেটিভিটিও বয়ে যায়, এবং তুমি এক জায়গায় স্থির থাকো এবং যত নেগেটিভিটি আছে সব নিজের মধ্যে আবদ্ধ করতে থাকো। তুমি যখন নিজের জল সবার মধ্যে ছড়িয়ে দেবে তখন দেখবে তোমার পজিটিভিটিও বাড়বে আর তোমার নেগেটিভিটি সমস্তটা বেরিয়ে যাবে। তখন তোমার জলও লোকে পান করবে আর তুমিও মিষ্টি হবে। এর থেকে কিন্তু খুব বড় একটা শিক্ষা পাওয়া যায় যে মানুষের জীবনে সবসময় যত মানুষ দান করবে, নিজের শরীরে যত গুণ যত শিক্ষা আছে তা অন্যকে যত বেশি দান করবে, তাহলে উল্টো দিক থেকে সেই মানুষটার গুণাগুণও সে নিজের মধ্যে নিয়ে আসতে পারবে এবং তাতে তার জীবন কিন্তু অনেক উন্নতি ঘটবে। কিন্তু যখন আপনি নিজের মধ্যে নিজে আটকে যাবেন, অন্যর থেকে নিতেও পারবেন না, অন্যকে আপনি দিতেও পারবেন না। তাই সবসময় দান করুন, শিক্ষাই হোক, অন্নই হোক, জলই হোক, দানই জীবন। ভালো থাকুন, সুস্থ থাকুন।